আমার হাতে সুন্দর 6টি ফুল আছে আপনাদেরকে দেখানোর জন্যে। এটি হেমন্তের ফুল। রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলে মুগ্ধ হয়ে এই ফুল গাছের নামটি দিয়েছিলেন হিমঝুরি। হেমন্তে শীতের আগমনী বার্তা, সেখানে অনেক উঁচু গাছ থেকে পড়তে থাকে স্নো ফ্লেক্সের মতো, তুষার কণার মতো। হিম মানে ঠান্ডা, সুতরাং সেই তুষার কণার হিসাবে উনি নাম দিয়েছিলেন হিমঝুরি। এর একটি মিষ্টি সুবাস আছে, আর গাছটি অনেক উঁচু হয়। এই অনেক উঁচু হয় বলেই এটির আরেকটি নাম আকাশ নিম। আমরা তিনটি নিম গাছকে জানি। একটি আমরা যে নিম গাছটি সবসময় চিনি সেটা হলো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, আর একটা আছে ঘোড়া নিম, সেটি হলো মেলিয়া অ্যাজাডিরেক্ট, আর এইটির নাম হলো মেলিংটোনিয়া হর্টেন্সিস। তিনটা নিমের তিনটি আলাদা গণ, তার মধ্যে প্রত্যেকটিরই ভেষজ গুণ আছে, কিন্তু এইটার ফুলের সুরভি যে কেউ মানুষকে আকৃষ্ট করবে। পথ দিয়ে যেতে যেতে এই গন্ধ অনুভব করা যায়। এখানে নিচে সেই হিমঝুরির ফুলগুলো অনেক পড়েছে, ছড়িয়ে ছিটিয়ে অনেক পড়েছে। সুতরাং যারা ফুল প্রেমী, গাছ ভালোবাসেন, তারা নিশ্চয়ই এই ফুলটি মারাতে কষ্ট লাগবে। হ্যাঁ, খুব সুন্দর উপর থেকে পড়ছে। হ্যাঁ, কেন এটাকে আকাশ নিম বলা হলো? এই গাছটিতে গতবার একটা বড় শাখা কেটে ফেলা হয়েছে, যেটি আমার ভালো লাগেনি, নির্দয়ভাবে কাটা হয়েছে। কিন্তু গাছ তো বাঁচতে চায়। এখন সেই পাতাগুলা এই এখান থেকে বেরিয়েছে। হঠাৎ করে দূর থেকে মনে হবে এটা নিমের পাতা, এই জন্যেই এটি আকাশ নিম। আকাশ ছুঁই ছুঁই করে, এই জন্যে আকাশ নিম। ফুলগুলা সাদা, বড় তুষার কণার মতো, সেই জন্য রবীন্দ্রনাথ নাম দিলেন হিমঝুরি। নিশ্চয়ই আপনাদের হিমঝুরি গাছ দেখতে ইচ্ছা করবে, ফুল দেখতে ইচ্ছা করবে। যদি কারোর মন চায়, ফুলকে ভালোবাসেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ক্যাম্পাস, যেটা মোকাররম হোসেন ক্যাম্পাস নামে পরিচিত, সেই ক্যাম্পাসের গেটে দাঁড়িয়ে আছে অনেক উঁচু একটি গাছ, সেইটাই হিমঝুরি, সেইটাই আকাশ নিম। সকলে ফুলকে ভালোবাসুন, গাছকে ভালোবাসুন। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকব। ধন্যবাদ।